আজ রাতে চুয়াডাঙ্গা পুলিশ লাইনের সামনে ট্রাফিক আইল্যান্ডে উঠিয়ে দেয় এক ট্রাক। সম্ভবত ড্রাইভারের অতিমাত্রায় ঘুম বা ধারণা করা যাচ্ছে ড্রাইভারের ঘুমের কারণে এই ঘটনাটা ঘটেছে। ভিউয়ার্স দেখুন, ট্রাকের গতি এত বেশি ছিল যে আয়ারল্যান্ডের মাঝামাঝি চলে গিয়েছে এই ট্রাকটি। সম্পূর্ণ আয়ারল্যান্ডের অর্ধেকে চলে গেছে ট্রাকটি, যার ফলে আয়ারল্যান্ডের অবস্থিত ট্রাফিক সিগন্যাল সহ গাড়িটির অ্যাক্সেল সহ অনেক যন্ত্রাংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাটি ঘটে চুয়াডাঙ্গা থেকে যশোর হাইওয়েতে পুলিশ লাইনের সামনে। আপনি ছিলেন ভাই, কিভাবে ঘটলো বা কয়টার সময় ঘটলো?
হ্যাঁ ভাই। ভাই রাত আড়াইটার দিকে।
মানে কিভাবে ঘটলো, ঘুমিয়ে গেছিলেন না বা অন্য কোনো কারণে?
আপনি না ভাই, আর কি আমাকে এইসব গাড়ি আর কি স্টার্টিংয়ের চাবি না থাকলে আপনার স্টার্টিং লক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাই চাবিটা আপনার ওই খাঁচায় পড়ে গেছে, চাবিটা উঠাইতে গেছি তো যে স্টার্টিং লক হয়ে যাবে দেখা, পরে তখন উঠাইতে গেছি, তখনই আর কি এই ঘটনাটা ঘটে গেছে।
হুম, আয়ারল্যান্ডের মধ্যে ঢুকে গেছে গাড়ি।
হ্যাঁ।
এরকম গাড়ি গতি অনেক বেশি ছিল মনে হয়,
না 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 ভাই, গতি ছিল আপনার পঁয়ত্রিশ এরকম আর কি। পাঁচ ছয়টা গাড়ি আমরা এক লগে ছিলাম তো, খাতির মার্কে আস্তে আস্তে চালাই আইছি।
কিন্তু আয়ারল্যান্ডের অনেকখানি ভিতরে ঢুকে গেছে। আমাদের ধারণা তো বেশ গতি ছিল, ছোট গাড়ি।
না ভাই, আর কি আপনি ওই বাম শুনেন, বাম্পার আছে না ভাই, বাম্পারে খালি গাড়ি তো, বাম্পারে আর কি আপনার ধাক্কা খায় আর কি চাক্কা উঠতে আর কি আগা দিয়ে উঠে গেছে।
হ্যাঁ,
ওই দেখেন বাম্পারে ধাক্কা খেয়ে উঠে গেছে, বাম্পার তো মানে ওই দেহনি গেছে।
কোন জায়গায় গাড়ি? হ্যাঁ।
গাড়ি ভাই হেমাদপুরে।
আমি আপনি একাই ছিলেন? আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
না ভাই, এমনি ক্ষয় করতে হয় না।